ফটিক জলের মতো বয়ে যাচ্ছে, শুদ্ধ জল কুমারী স্ফটিক। জলকে কি জানা যায়? জানা যায় না। জীবনকে জানাও ভালো নয়। মৃত্যু এক দীর্ঘযাত্রা, সুড়ঙ্গের শেষে দেখা আলোর অলীক মসলিনের মতো ঘুম, ফিকে কিংবা গাঢ় ঘুম। ঘুমে মৃত্যু ভয়। শব্দের ভেতরে কিছু নেই, আছে বেড়ালে খোবলানো মরা পাখি। বাগানে বাগানে আছে কোনখানে? কার বাগান? কোথায় বাগান? বাগানে বাগান আছে কোনখানে? কার বাগান? কোথায় বাগান? এখানে পাথর ওড়াউড়ি করে মেঘের মতন মাখামাখি। শব্দগুলো ফিসফিসিয়ে কি যে বলে, কবি গায় কি যে সব গান। দূর থেকে কবি আসে, ওদের হৃদয় যশোলালসায় ভরা। বীর্যে ও অশ্রুতে ভিজে দুহাঁটুতে মাথা গুজে কান্নাকাটি করে। জীবন কাটায় এই কবির দঙ্গল টানা কুকুরের দীর্ঘশ্বাসময়। নূপুর নিক্কন দিয়ে এই সব বৃহন্নলা ভরে নেয় ঘোড়া। দেশ থেকে মৃত্যুগন্ধি টেলিগ্রাম পেলে দুঃখে কাটায় সময়। ফুল তোলা রুমাল দিয়ে অশ্রু মোছে নিঃসঙ্গ ঘুমোয় নগ্ন ঘরে। ডিভাস্টেটিং আমাদের তুষার চৌধুরীর কবিতা। অনন্যর সঙ্গে আমার বন্ধুত্ব ছিল, তুষারের সঙ্গে আলাপ হয়নি, খুবই আনফর্চুনেট। প্রবাস, এটা আমি দেবভাষা, কি চমৎকার বই। সময় মঞ্জির। আমার নারীটি মরে গেছে তাও বহুদিন হলো, তাকে সাজালাম ফুলে ফুলে বিছানায়। মৃত নারীটিকে আমি শব্দে শব্দে সাজালাম, তাকে আঁকলাম রঙের রেখায় ইজেলে। তারপর আমি এক ধর্মহীন শহরে এলাম, সেই মৃত নারী খুব দামেই বিকল।
হঠাৎ নীড়ার জন্য, এটি মৃত নারী তুষার চৌধুরী, বনলতা সেন। কালকেই বলছিলাম বনলতা সেন একটা গোটা গল্প, একটা 3 ঘন্টা 1 ঘন্টা 40 মিনিটের ভালো ছবি হবে। একটা ছোট খেলনা আমাকে বাঁচিয়ে রাখে, ছোট্ট কিন্তু জটিল। একটা ছোট তারা আমাকে জাগিয়ে রাখে, ছোট্ট কিন্তু আগুন। একটা ছোট খেলনা প্রেমের উৎস, কষ্টের ফসল। এখানে শান্তিরঞ্জন বন্দ্যোপাধ্যায়কে নিয়ে শক্তির কবিতার একটা অনুষঙ্গ মনে পড়ল। একটা ছোট তারা আগুন তবু হিম, তিনটে দিগন্ত আমার ছিল, কয়েকটা নদী এবং কয়েকটি পাহাড় আমার নিজস্ব ছিল। সুনীল লিখেছিলেন, ভোরের, দুপুরের, সন্ধ্যের অনেক রকম ভোর আমার ছিল, অনেক কাকাতুয়া পায়রা ছিল, অনেক কমলা রঙের রোদ, দিগন্তে আমার অনেক পাখি ছিল, অনেক তাদের রং, অনেক রঙের নারী ছিল আমার, গিরগিটির মতো রং বদলানোর অভ্যেস ছিল তাদের, নিরক্ত নিরম নারীদের সঙ্গে বসবাস হয়েছিল আমার। কালকেই সুদীপ্তকে বলছিলাম যে খুব ক্লোজলি শ্যাডো করেছে আমাদের তুষার দা। তুষার দা বলছি কেন, নিশ্চয়ই বলার অধিকার আছে, সিন্স অনন্য আমার বন্ধু, সন্দীপন আমার বন্ধু, যে তুষার চৌধুরী খুব ক্লোজলি শ্যাডো করেছে আমাদের, তার সাধ্যমতো, আমাদের most elusive of the poet বাংলায় পোয়েটস, সে হচ্ছে উৎপল কুমার বসু। ও কিছুতেই ধরা দেবে না গল্পের কাছে, তির্যক। সবাই গল্প বলে ফেলে, এমনকি বনলতা সেনও গুছিয়ে গল্প বলে ফেলেছে, কিন্তু সে 8 বছর আগের একদিন, তারপর তোমার সব জীবনানন্দ দাশের যে কোনো কবিতাকে ন্যারেটিভ বলা যায়, মেটা ন্যারেটিভ তো বটেই। এবার হচ্ছে সেখানে উৎপলদাকে এত ক্লোজলি শ্যাডো করেও কোথাও সাবস্ট্যান্সিয়াল জায়গায় উৎপলের থেকে অনেক বেশি কার্নাল, অনেক বেশি গ্র্যান্ডার, বা গ্র্যান্ডার বলবো না, সাবস্ট্যান্সিয়াল তো বটেই, জ্যান্ত একটা জায়গায় যে ক্যাসানোভা, আমি তো তুষারের ব্যক্তিগত জীবন জানি না, তুষার রায় নয়, তুষার চৌধুরী। এবার হচ্ছে ওর কবিতায় রম্য ব্যাপারটা, রমণী যেভাবে আসে, পিকাসোয় যেভাবে রমণী এসছে, গিরগিটির মতো রং বদলানোর অভ্যেস ছিল তাদের। অনেক রঙের নারী ছিল আমার। এটা একটা জেনুইন স্টেটমেন্ট, বিয়ন্ড বায়োগ্রাফি। নিরক্ত নিরম নারীদের সঙ্গে বসবাস হয়েছিল আমার, সংরক্ত রোমশ নারীদের সঙ্গেও। এইটা উৎপলে নেই। এই যে ইরোটিক, ট্রিমেন্ডাস ইরোটিসিজম। একটা ছোট খেলনা আমাকে বাঁচিয়ে রেখেছিল, ওটা ডিল্ডো কিনা বুঝতে পারা যাচ্ছে না, লিঙ্গ তো বটেই। হৃদয়, একটা ছোট খেলনা আমাকে বাঁচিয়ে রাখে। ওই ছোটোবেলায় ছোট ছেলে যখন ওই যে দেরিদা বলছে রেড হ্যান্ড ধরা পড়ে গেছে, হ্যাঁ, কট ইন the act, যে ছোট ছেলে তার টানটুটা নিয়ে একটু টেন্ডাই মেন্ডাই করছে, মা বা বাবা বকছে, এই ওখানে হাত দিবি না। একটা ছোট খেলনা আমাকে বাঁচিয়ে রাখে, ছোট্ট কিন্তু জটিল। একটা ছোট তারা আমাকে জাগিয়ে রাখে, ছোট্ট কিন্তু আগুন। একটা ছোট খেলনা প্রেমের উৎস, কষ্টের ফসল। একটা ছোট তারা, এইখানটায় মানে অপত্য স্নেহে উচ্ছ্বসিত ব্যাপার আছে। একটা ছোট খেলনা প্রেমের উৎস, কষ্টের ফসল। সেই বললাম শান্তিরঞ্জনকে নিয়ে সুচিস্মিতার কথা ওই কবিতাটার মধ্যে আছে, শক্তির লেখা, পৃথিবীর একটা শ্রেষ্ঠ অবিচুয়ারিমূলক কবিতা। একটা ছোট তারা, আগুন তবু হিম। তিনটে দিগন্ত আমার ছিল, ভোরের, দুপুরের, সন্ধ্যের। অনেক রকম ভোর আমার ছিল, নানা রকম দুপুর, নানা রকম সন্ধে। দিগন্তে আমার অনেক পাখি ছিল, অনেক তাদের রং, অনেক রঙের নারী ছিল আমার। গিরগিটির মতো রং বদলানোর অভ্যেস ছিল তাদের। নিরক্ত নিরম নারীদের সঙ্গে বসবাস হয়েছিল আমার, সংরক্ত রোমশ নারীদের সঙ্গেও। একটা ছোট খেলনা আমাকে বাঁচিয়ে রেখেছিল। সেই খেলনাটা ইয়েও হতে পারে, ফিগারেটিভভাবেও ভাবতে পারা যায়, যেটা হচ্ছে মিথুন প্রণালী, লিবিডো। লিবিডোকে তো ধরা যায় না, লিবিডো একটা ইরেকটাইল ইনভিজিবল ভিজিবিলিটি।